আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আশা করি প্রত্যেকটা ব্যক্তি চমৎকার ভালো আছেন। তো আজকে আমরা আরো একটা চমৎকার প্ল্যাটফর্ম সম্পর্কে জানবো, যে প্ল্যাটফর্মটা সম্পর্কে আমরা আরো 1 থেকে 2 মাস আগে থেকে জানি। এই প্রজেক্টটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম। খুব চমৎকার একটা প্রজেক্ট এবং যাদের মাধ্যমে আসতেছে, যে যারা এই প্রজেক্টটা ডেভেলপ করতেছে তারা খুবই প্রফেশনাল লেভেলের একটা টিম এবং যাদের লং টার্ম একটা ভিশন আছে। এই প্ল্যাটফর্মে মাত্র একজন ব্যক্তি মাত্র একটা টোন দিয়ে, একটা টোন কয়েন দিয়ে আপনি এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারবেন এবং আপনি এখান থেকে হিউজ একটা ইনকাম নিয়ে বের হতে পারবেন, ঠিক আছে? তো প্ল্যাটফর্মটার নাম হচ্ছে BitTon.ai। তো এই প্ল্যাটফর্মটা সম্পূর্ণ একটা বোর্ড সিস্টেম, জাস্ট টেলিগ্রাম একটা বোর্ড, এবং এটা একটা টোকেন হতে যাচ্ছে, যেটা টোন যে টেলিগ্রামের যে টোন কয়েন আছে, এই টোনের যে ব্লক চেন আছে, এই ব্লক চেনের উপরে ডেভেলপ করে এই টোকেনটা হতে যাচ্ছে। এবং এই প্ল্যাটফর্মটা লঞ্চ করছে 17 তারিখে। 17 তারিখে তাদের একটা জুম কল ছিল, সরাসরি ডেভেলপার এবং যারা এখানে কাজ করতেছে ওয়ার্ল্ড ওয়াইড সবার সাথে একটা জুম কল ছিল, যেখানে জুমের ভিতরে সরাসরি উপস্থিত ছিল টেলিগ্রামের যে টোকেনটা আছে, ঠিক আছে, টেলিগ্রামের যে টোকেনটা আছে, তাদের যে ব্লক চেন তৈরি করছে যে এবং তাদের টোকেন যে তৈরি করছে ওই ডেভেলপার, নামটা আমি এক্স্যাক্টলি মনে নাই, বাট কারোর যদি প্রুফ দরকার হয় তাহলে আমাকে ইনবক্স করিয়ে তাকে আমি স্ক্রিনশট সহ সেখানে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো উনি সরাসরি আমাদের জুমে ছিল, যেখানে মোটামুটি প্ল্যাটফর্ম সম্পর্কে ভালো একটা এক্সপ্লেনেশন, কিভাবে এই প্ল্যাটফর্মটা হবে এবং 2030 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত যে কি রোডম্যাপ, সবকিছু মোটামুটি আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে? তো এখানে আপনি বিটন টোকেনটা স্টেকিং করে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পারবেন। 10 লেভেল পর্যন্ত এখানে ইনকাম আছে এবং 135 দিনের ভিতরে আপনি যদি এখানে টোন স্টেকিং করেন, বিটন, এটা হচ্ছে বিটিএন টোকেন হবে এটা, ঠিক আছে? এটা টোন এবং বিটিএন, এই দুইটা টোকেন, টোনের উপরে বিটিএন টোকেনটা এস্টাবলিশ করা হবে। এখান থেকে আপনি 135 দিনে আপনি আপনার প্রফিটটা ডাবল করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই প্ল্যাটফর্মের ডিটেলস আমরা এখন দেখব। তো এটার যে আছে, এটার যে ডোমেইন আছে, আপনাদের ডোমেইন সম্পর্কে যদি জানতে চান যে ডোমেইনের মেয়াদ কেমন আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। প্ল্যাটফর্মটা নতুন স্টার্ট হয়েছে সেটা তো আমি বললামই। তো তাদের যদি আমি আপনাদেরকে ডোমেইনটা চেক করি যে তাদের যে লং টার্ম ভিশন, সেটা আপনারা ডোমেইন দেখলে বুঝতে পারবেন। অলরেডি তারা এখানে ডোমেইন, তাদের যে ডোমেইন আছে, ডোমেইনের স্টার্টিং আপনারা দেখতে পারবেন। এখানে আমি যদি তাদের এজটা দেখাই, ডোমেইনের এজ, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা জাস্ট ডোমেইন কবে রেজিস্টার হয়েছে সেটা দেখতে পারতেছেন। মাত্র স্টার্টিং হয়েছে প্ল্যাটফর্মটা, আমি বললাম যে মাত্র 18 দিন আগে ডোমেইনটা কিন্তু নেওয়া হয়েছে এবং কতদিনের জন্য নেওয়া হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। এক্সপায়ারেশন ডেট যদি আমি দেখাই তাহলে তাদের ডোমেইন এখন নেওয়া আছে 2027 সাল পর্যন্ত, বাট এটা খুব দ্রুত আপডেট হয়ে যাবে, 2030 বা 2032 পর্যন্ত এই ডোমেনের মেয়াদ চলে যাবে, ঠিক আছে? তো যারা কাজ করতে চান এই প্ল্যাটফর্মে অবশ্যই অবশ্যই নিজের রিস্ক নিয়ে কাজ করবেন, ঠিক আছে? কারণ কোনো প্ল্যাটফর্মে আপনাকে অনলাইন কোনো প্ল্যাটফর্ম আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি কখনো দেওয়া যায় না, ঠিক আছে? তো প্ল্যাটফর্মটা আমাদের কাছে ওভারঅল ভালো মনে হয়েছে। মাত্র একটা টোন দিয়ে আপনি এখানে যুক্ত হতে পারবেন, ঠিক আছে? মাত্র একটা টোন দিয়ে যুক্ত হতে পারবেন, তো ভালো পরিমাণ একটা ইনকাম এখান থেকে নিয়ে বের হতে পারবেন। এই জন্য প্ল্যাটফর্মটা আমাদের কাছে ভালো লাগছে। তো এখানে আপনি কেমন ইনকাম পাবেন, আপনি যে পরিমাণে টোন এখানে স্টেকিং করবেন আপনি তার বিনিময়ে এখান থেকে বিটিএন টোকেন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বি the open network, এটা ওপেন নেটওয়ার্ক নামক একটা ব্লকচেইন তাদেরকে তারা প্রোভাইড করবে এবং সেখান থেকেই ইন ফিউচারে বিটনটা লঞ্চ করা হবে, ঠিক আছে? পাবলিক এক্সচেঞ্জার্সে আসবে। তো এখানে আপনি যে পরিমাণ টোন আপনি এখানে এই করবেন, স্টেকিং করবেন, তার বিনিময়ে আপনি এখান থেকে 135 দিনের একটা প্যাকেজ আপনি এখানে পাচ্ছেন। 135 দিনে আপনি এখানে ইনকাম নিতে পারবেন 2x পর্যন্ত, 2x বা 2.5x পর্যন্ত আপনার এখান থেকে ইনকাম হবে, ঠিক আছে? বাট এখান থেকে 2.5x হবে না, 2x পর্যন্ত হবে, কারণ এখান থেকে 70% আপনি ইনকাম পাবেন, বাকিটা আপনি এটা প্রজেক্ট ডেভেলপমেন্টে চলে যাবে। তো এখানে 7 দিন পর্যন্ত 0.5% করে পাবেন। 7 দিনের পরের থেকে, তো এটা আমি নিচের দিকে বোঝাই তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। তো এখানে জাস্ট আমি যদি এই পেজটা বোঝাই তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি প্রফিটটা কিভাবে কোন রেশিওতে পাবেন। প্রথম 7 দিন, ঠিক আছে, প্রথম 7 দিন আপনার যে ক্যাপিটাল থাকবে ওই ক্যাপিটালের উপরে 0.5% করে পাবেন। 7 দিন থেকে 14 দিন পর্যন্ত আপনি 1% করে পাবেন। আপনি এখানে 15 দিন থেকে 21 দিন পর্যন্ত 1.5% করে পাবেন। 22 থেকে 28 দিন পর্যন্ত আপনি 2% পর্যন্ত পাবেন। 29 থেকে 99 দিন পর্যন্ত আপনি এখান থেকে 2.5% করে পাবেন এবং 100 থেকে 135 দিন পর্যন্ত আপনি 3% করে পাবেন। টোটাল এখান থেকে দেখা যাচ্ছে যে 70%, হ্যাঁ, 70% আপনি এখান থেকে উইথড্র করবেন। That means হচ্ছে সাপোজ আপনি এখানে 10টা টোন আপনি এখানে স্টেকিং করছেন, তো 10টা টোনের বিনিময়ে আপনি এখান থেকে 135 দিনে টোটাল আপনি এখানে 22টা টোন আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? 135 দিনে আপনি 22টা টোন এখান থেকে নিতে পারবেন। আপনার যা ইনকাম হবে এখান থেকে, ঠিক আছে, প্রতি শুক্রবারে, প্রতি এভরি ফ্রাইডে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনার এখান থেকে যে আরওআই ইনকামটা আসবে স্টেকিং রিওয়ার্ড, সেটা আপনি প্রতি ফ্রাইডে আপনি এই ইনকামটা উইথড্র করতে পারবেন। এখন যারা টিম করবেন তাদের জন্য কি কি ফ্যাসিলিটিস আছে, এখানে টোটাল 10 লেভেল পর্যন্ত আপনি জেনারেশন ইনকাম নিতে পারবেন। প্রথম জেনারেশন থেকে 7%, 4%, তারপরে 3%, 2%, 1%, 1%, 1%, 1%, 0.5%, 0.5%। প্রথম দুইটা লেভেল আপনি রেজিস্ট্রেশন করার সাথে সাথেই এটা ওপেন থাকবে, কিন্তু পরবর্তী লেভেলগুলো আপনাকে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো যখন আস্তে আস্তে ফুলফিল হবে, আইডি বড় হবে, টিম নেটওয়ার্ক বড় হবে, তখন এগুলো আস্তে আস্তে আপনার ওপেন হয়ে যাবে। এখানে চমৎকার একটা ইনকাম আছে, যেটা টিম স্যালারি, উইকলি স্যালারি নিতে পারবেন আপনি এখান থেকে। মাত্র আপনার টিম যখন আপনার টিমের টার্ন ওভার যদি $1000 হয় এবং আপনার আপনার নিজের পার্সোনাল ডিপোজিট যদি $50 হয়, তাহলে আপনি এখান থেকে $25 করে আপনি এখান থেকে উইকলি স্যালারি নিতে পারবেন। মানে এক মাসে আপনি এখান থেকে $100 আপনি এখান থেকে স্যালারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনার তিনটা ডিরেক্ট রেফারেল থাকতে হবে। $5,000 যদি আপনি টোটাল টিম টার্ন ওভার যদি আপনার হয় এবং $100 আপনার নিজের ডিপোজিট করা থাকে, 5টা ডিরেক্ট রেফারেল করা থাকে, তাহলে আপনি এখান থেকে $100 করে প্রতি সপ্তাহে আপনি এখান থেকে স্যালারি নিতে পারবেন। তো এখানে আরো অনেক স্যালারি সিস্টেম আছে, এই স্যালারি গুলো আপনারা দেখে নিন, তাহলে আশা করি আপনারা এখান থেকে বুঝতে পারবেন কিভাবে আপনার টিম তৈরি করে এখান থেকে ইনকাম নিতে পারবেন। তো এই প্রজেক্টটার মার্কেটিং প্ল্যান এতটুকুই, জাস্ট সংক্ষিপ্ত একটা মার্কেটিং প্ল্যান। আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটার ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিন। এবং আপনাদের যদি কোনো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে সরাসরি আপনারা চলে আসতে পারেন ওয়েবসাইটের ভিতর থেকে। জাস্ট এখানে আমি আপনাদেরকে দেখাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। ওয়েবসাইটের ভিতরে আসলে আপনারা জাস্ট এখান থেকে তাদের সাপোর্টে কথা বলতে পারবেন। তাদের এখানে যে পাবলিক চ্যানেল আছে, পাবলিক চ্যানেলে আপনারা আসতে পারবেন এবং পাবলিক চ্যানেলে আসার পরও এখান থেকে আপনারা আবার এই পেয়ে যাবেন, ঠিক আছে। তাদের যে কন্ডিশন, তাদের হচ্ছে এখানে সম্ভবত এটা কোথায় আছে, এটা উপরের দিকে সম্ভবত, এখান থেকে। আচ্ছা, এখানে যদি না পান তাহলে আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেব। সেখান থেকে আপনারা সরাসরি ই করতে পারবেন, ঠিক আছে। তাদের সাথে ডিসকাশন সরাসরি, তাদের ওপেন গ্রুপ আছে, যে ওপেন গ্রুপ থেকে দেখেন এখানে দেওয়া আছে এই যে সাপোর্ট গ্রুপ, এখানে আপনি চলে আসবেন। এখানে আসলে সরাসরি আপনি এখান থেকে কথা বলতে পারবেন, ঠিক আছে। এখানে ওপেনলি আপনি ডিসকাশন করতে পারবেন। দেখেন সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড থেকে এটা একটা চমৎকার একটা প্ল্যাটফর্ম এবং এটা ব্যাপক জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনি স্টার্টিং করছে না, টিম টার্নওভার $10,000 ওভার হয়ে গেছে, হ্যাঁ, 3900 অলরেডি রেফারেল হয়ে গেছে। That means বুঝতে পারতেছেন যে এই প্রজেক্টটা কতটা ভাইরাল হতে যাচ্ছে। মাত্র 3 দিনের ভিতরে হিউজ একটা টিম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই জাস্ট এখানে আপনি ওপেনলি কথা বলতে পারবেন, ওপেনলি ডিসকাশন করতে পারবেন। তো এই প্ল্যাটফর্মে যারা কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, এই প্ল্যাটফর্মে যারা কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই দেরি না করে প্রথম দিকে থাকার চেষ্টা করেন, ঠিক আছে। যারা আপনার ছোটখাটো ইউজার যারা আছেন, যারা বেশি অ্যামাউন্টের প্রজেক্টে যুক্ত হতে পারেন না, তারা এই প্রজেক্টটা একদমই মিস করবেন না, ঠিক আছে, একদমই মিস করবেন না এই প্রজেক্টটা। প্রথম দিক থেকে আপনারা যারা এখানে যুক্ত হতে পারবেন তারা কিন্তু ব্যাপক একটা বেনিফিট নিয়ে এখান থেকে বের হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন।